বাংলাদেশের বিরুদ্ধে ভারত আজগুবি অপপ্রচার করছে, এই মন্তব্য করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi.
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
সকালে রাজশাহীর ভুবন মোহন পার্কে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানো হোক, মমতা ব্যানার্জির এমন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেন Rizvi. বলেন, ভারত বন্ধুত্ব করেছে শেখ হাসিনার সাথে, বাংলাদেশের জনগণের সাথে নয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভারতের রাজ্য থেকে শুরু করে কেন্দ্রের প্রত্যেক জনপ্রতিনিধি ক্ষুব্ধ বলেও মন্তব্য করেন রুহুল কবির Rizvi. দেশে সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। লুটপাটের জন্য ভারত থেকে হাসিনা সরকার আলু পেঁয়াজ আমদানি করেছে বলেও মন্তব্য করেন তিনি।
অপতথ্য এবং অপপ্রচার দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের যে একটি ভাবমূর্তি, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পরস্পর পরস্পরের সাথে সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনে তারা যে আবদ্ধ, এইটাকে নস্যাৎ করার জন্য ভারতের সাম্প্রদায়িক শক্তি প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ বিরোধী প্রচারণা করছে।